Welcome to Roma village story.
তো দেখো বন্ধুরা, সকালের তো সমস্ত কাজ হয়েই গেল, দিয়ে চানটা করে নিয়েছি, দিয়ে ফ্রেশ হয়ে গেছি। আর হচ্ছে পুজোটাও করে নিয়েছি ঠাকুরের। আর এদিকে রান্নার দিকে চলে যাব। রান্নার দিকে চলে যাব বলতে আমি ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি। তো আজকে বানাবো নিরামিষ বেগুন, বেগুনের রেসিপি বানাবো। তো তোর চলো তোমরা দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। দেখো বন্ধুরা, এই যে এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে। আর এইদিকে আমি রান্না করার জন্য আমি বেগুনটা কেটে নেবো। চলো। তো দেখো বন্ধুরা, এই যে দুটো বেগুন নিয়ে নিয়েছি, সাদা বেগুন বড় বড়। তো এই বেগুনগুলো আমি এখন কেটে নেবো। তো দেখো বন্ধুরা, এই যে বেগুন আর আলু কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে আর সাথে দুটো। আর এই টমেটোটাকে দেখো গ্রেট করে নিয়েছি। আর এই যে এখানে দেখো কাজু আর চীনা বাদাম ভিজিয়ে দিয়েছিলাম, তো এইটাকে আমি সিলে বেটে নেবো। আর এখানে দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোটা মানে কালো জিরে নিয়ে নিয়েছি। আর এইটা দেখো সর্ষে গুঁড়ো করে রাখা সর্ষে। আর এদিকে এই যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো তো আছেই। তো আমার ভাতটাও মানে হয়ে এসেছে। এবার আমি এটা বানাবো। তো এটা আগে আমি বেটে নিয়ে চলে আসি শিলনোড়াতে।
তো দেখো বন্ধুরা, এই যে কিশমিশ আর বাদামটা ভালো করে শিলেতে বেটে নিয়ে চলে এসেছি। তো এটা ভুল বলেছিলাম তখন কাজু, তো এখানে ছিল কিশমিশ আর বাদাম, তো বেটে নিয়ে চলে এসেছি। তো এবার দেখো গ্যাসটা জ্বেলে দিয়েছি। তারপরে এবার প্রথমে আমি কি করব, বেগুনটাকে ভেজে নেব। দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে। তারপরে এই যে একটু তেল দিয়ে এবার আলুটাকে ভেজে নেবো একটু। তো বন্ধুরা, তরকারিটা কিন্তু মানে খেতে খুব সুন্দর লেগেছিলো, নিরামিষ কিন্তু এত সুন্দর লেগেছিলো, ব্যাপক লেগেছিলো তরকারিটা। এই দেখো আলুগুলো ভেজে নিলাম। তারপরে এই যে আর একটু তেল দিয়ে এই যে প্রথমে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, তারপরে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চেলা করে দিয়ে দিয়েছি। তারপরে যে আদা বাটা, তো আদাটাও দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে টমেটোটা গ্রেট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। এই দিয়ে দিয়ে ওইটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপরে এই যে ওই যে গুঁড়ো করে রাখা ধনে আর জিরে। তো ধনে জিরেটা হচ্ছে আমি গুঁড়ো কিনে নিই, ওইটা হচ্ছে গোটা কিনে নিয়ে এসে আমি বাড়িতেই গুঁড়ো করে রেখেছি। তারপরে ওই যে স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে ওই যে বেটে রাখা কিশমিশ আর বাদাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তারপরে ওই যে আলুটা তুলে দিচ্ছি। সামান্য ওই যে একটু জল দিয়ে দিলাম, কেন রেসিপিটা একদম মাখো মাখো হবে। তারপরে বেগুন দিয়ে দিলাম। তো ওইদিকে দেখো গ্যাসে দুধটা বসিয়ে দিয়েছি, ওইদিকে দুধটা ফুটছে। তারপর লাবানার আগে দেখো সামান্য একটু মিষ্টি দেবো তরকারিটা স্বাদ আনার জন্যে। সামান্য একটু মিষ্টি দিলে স্বাদটাও হবে। তো একদম রেডি হয়ে গেছে আমার তরকারি।
হাই বন্ধুরা, দেখো রান্না বান্না রেডি হয়ে গেছে, আর এখানে সব নিয়ে খেতে বসে গেছি। তো
তো দেখো বন্ধুরা, এই যে সব নিয়ে এখানে সবাই খেতে বসে গেছে, একটু লেবুও কেটে নিয়েছি। তো আজকে ছিল এই রেসিপি, কেমন লাগলো তোমাদের ভিডিও? ভালো লাগলে এভাবে আমার পাশে থেকো, আর চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।